সন্তান জন্ম দেওয়ার থেকে সুখকর কোনো কিছু বোধ হয় এই পৃথিবীতে আর নেই, কিন্তু সেখানেই অবাঞ্ছিত আগন্তুকের মতো হানা দেয় লো ব্যাক পেন বা কোমরে ব্যথা। কেন হয় এই কোমরে ব্যথা? কেন we avoid? কী করে আপনারা নিয়ন্ত্রণে রাখবেন? আসুন জেনে নেওয়া যাক। Hi everyone, myself Doctor Asif, welcome to another episode of Medifemme. গর্ভাবস্থায় শতকরা সত্তর ভাগ মহিলারাই এই কোমরে ব্যথাতে সাফার করেন। সেটা তিন মাস থেকে ন মাসের মধ্যে যে কোনো সময় হানা দিতে পারে। আসুন জেনে নিই কী কী কারণে হতে পারে এই কোমরে ব্যথা। Number one, weight gain. প্রেগনেন্সিতে প্রায় দশ থেকে পনেরো কেজি ওজন বৃদ্ধি হয়। এই অতিরিক্ত চাপটা গিয়ে পড়ে আমাদের স্পাইন বা মেরুদণ্ডের উপরে। নাম্বার টু, পস্চুরাল চেঞ্জেস, মানে গর্ভাবস্থায় যেহেতু মায়েদের পেটটা একটু বাইরের দিকে বেরিয়ে আসে, ফলে মেরুদণ্ডের কার্ভেচারটা একটু চেঞ্জ হয়ে যায়, সেই জন্যে স্পাইনটা বেঁকে যাওয়ার জন্যে প্রেশারটা বেশি পড়ে স্পাইনের উপরে। Number three, hormonal changes. প্রেগনেন্সিতে রিল্যাক্সিন এবং প্রজেস্টেরন হরমোন অনেকটাই বেড়ে যায়, যার কাজ হচ্ছে পেলভিক রিজিয়নে যে লিগামেন্টগুলো আছে সেগুলোকে লুজ করে দেওয়া, যাতে বাচ্চার ডেলিভারির প্রসেসটা ইজি হয়। কিন্তু সেই হরমোনই আবার একটা গন্ডগোল করে ফেলে, সে মেরুদণ্ডের লিগামেন্টগুলোকে লুজ করে ফেলে, ফলে মেরুদণ্ড আনস্টেবল হয়ে গিয়ে অনেক সময় কোমরে ব্যথা শুরু হয়। নাম্বার ফোর হচ্ছে ডায়েটারি ফ্যাক্টর। মায়ের প্রতিদিনের খাদ্য তালিকায় যদি যথেষ্ট পরিমাণে ক্যালসিয়াম এবং প্রোটিন না থাকে বা মা রেগুলার ক্যালসিয়াম ট্যাবলেট ইনটেক না করে, তাহলে গর্ভস্থ বাচ্চার ডেভেলপমেন্টের জন্যে অনেক সময় মায়ের হাড় এবং মাংসপেশির ক্ষয় হয়, যার জন্যেও কিন্তু ব্যাক পেন স্টার্ট হতে পারে। নাম্বার ফাইভ হচ্ছে স্ট্রেস। গর্ভাবস্থায় আমরা দেখেছি মায়েরা অনেক সময় নানান কারণে অতিরিক্ত চিন্তাভাবনা করে ফেলেন, যার ফলে অনেক সময় মাসেল স্প্যাজম হয়, এর ফলে কিন্তু কোমরে ব্যথা হতে পারে। এবারে আসি কী কী প্রিভেন্টিভ মেজার্স আপনি নেবেন কোমরে ব্যথা আটকাতে। দাঁড়ানোর সময় সামনে না ঝুঁকে শিরদাঁড়া সোজা করে দাঁড়ান। অনেকক্ষণ বসে কাজ করলে পারলে সোজা চেয়ারে বসুন এবং কোমরের পিছনে একটা বালিশ ব্যবহার করুন। হাই হিল শু একদম ব্যবহার করবেন না, পারলে লো হিল এবং আর্চ সাপোর্টওয়ালা জুতো ব্যবহার করুন। কোনো জিনিস মাটি থেকে তোলার সময় সামনে না ঝুঁকে বরং আগে বসুন, তারপরে জিনিসটা উপরে তুলুন। ঘুমের সময় চিত হয়ে শোবেন না, বরং পাশ ফিরে শুন, প্রেফারেবলি বা পাশ ফিরে। ঘরোয়া হালকা কাজকর্ম করলেও কোনো অসুবিধা নেই। যদি সম্ভব হয় রেগুলার একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করুন। এবারে আসি ঘরোয়া কী সমাধান আপনার কাছে আছে। প্রথমেই বলি প্রপার রেস্ট করতে হবে। রেস্ট করলে মাসল স্প্যাজম কমে, ফলে ব্যথাও কমে যায়। হালকা মাসাজ নিতে পারেন, সঙ্গে হট কম্প্রেস বা গরম সেক করতে পারেন। এতেও না কমলে আপনি প্যারাসিটামল জাতীয় ওষুধ খেতে পারেন এবং ডাক্তারবাবুর পরামর্শ মতো ব্যথা কমানোর ক্রিম বা অয়েনমেন্টও ইউজ করতে পারেন। ভিডিওর শেষে বলি কোন কোন লক্ষণ দেখা দিলে সেটা ভয়ের কারণ হতে পারে। যদি কোমরে ব্যথার সঙ্গে খুব বেশি তলপেটে ব্যথা করে, জল বা রক্তের মতো কোনো ভ্যাজিনাল ডিসচার্জ আসে, যদি কোমরে ব্যথার সঙ্গে খুব বেশি জ্বর আসে বা প্রস্রাবের কোনো সমস্যা দেখা দেয়, কিংবা পায়ের মাংসপেশির খুব বেশি যন্ত্রণা হয়, তাহলে যত দ্রুত সম্ভব আপনি আপনার ডক্টরকে কনসাল্ট করুন। আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। দেখা হচ্ছে মেডিফেমির পরের ভিডিওতে।
Medifemme.
Motherhood redefined.